এটা অর্থাৎ একটা Spiritual Movement আমরা যদি বোঝার জন্য সহজে বলি, তো এটা একশো বছর বা দেড়শো বছর পুরাতন একটা ট্র্যাডিশন। তো আমি যে কাজগুলো করতেছি এগুলো আমি মনে করি না যে আমি মানবতার দিকে করতেছি বা নতুন কাজ করতেছি, আমি মনে করি না। আমি মনে করি এটা একটা ধারাবাহিকতা। একটা সময় আজকে থেকে পঞ্চাশ বছর আগে কাজ করার প্রকৃতি প্রক্রিয়া একরকম ছিল, এখন হয়তো একটু ডিফারেন্ট, হয়তো একটা ফর্মাল, একটু নতুন কিছু টুলস অ্যান্ড টেকনোলজিস দিয়ে এটাকে সাজানো হয়েছে, মেথোডোলজি দিয়ে সাজানো হয়েছে, বাট আদারওয়াইজ the core core ইনিশিয়েটিভটা similar. Humanitarian আগেও ছিল, এখনো হিউম্যানিটেরিয়ান আছে, সাথে স্পিরিচুয়াল যে এনলাইটেনমেন্টের যে এমফাসিসটা ওটা দিয়ে মোটামুটি বেসিক্যালি। কারণটা হচ্ছে আজকে থেকে একশো দেড়শো বছর ধরে আমরা দেখতে পাচ্ছি একটা প্যারাডাইম শিফট হয়ে গেছে ইন the sphere of ধরেন science and technology, in the sphere of economy, in the sphere of education. তো এগুলো আমার, এবং in the in the sphere of politics also. ধরেন এক সময় ছিল এক ধরনের ট্রান্সন্যাশনালিজম, এখন ন্যাশনালিজমে চলে আসছে গত একশো বছর ধরে, এবং এটা আলট্রা ন্যাশনালিজমে চলে যাচ্ছে অনেক সময় অনেক দিকে। তো এগুলো যেটা করতেছে এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজির যে যে ইয়াটা, যে সায়েন্সের যে অ্যাডভান্সমেন্টটা, এগুলো সব মিলে আমাদেরকে কিন্তু অনেক পরিবর্তন করে দিচ্ছে। এটার মধ্যে যেটা একটা পরিবর্তন, অনেক পজিটিভ পরিবর্তন আছে, একটা নেগেটিভ পরিবর্তন হচ্ছে এটা it's making us devoid of spiritualism. It's slowly sucking out the spirituality from us. Materialism replaced by materialist ideas and all these things. So এইখানে এখন এই কাজ করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে spirituality in any form, humanitarian form বলেন, what ever form, যে কোনো একটা রিলিজ, যে কোনো একটা রিলিজিয়নের ইয়া থেকে এটা হতে পারে, একটা ফরম্যাটে হতে পারে। কিন্তু spiritualism, spiritual in the sense that স্রষ্টায় বিশ্বাস এবং স্রষ্টার প্রদত্ত দায়িত্ব হিসাবে মানবতা এবং সৃষ্টি প্রেমে উদ্বুদ্ধ থেকে এই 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 গাইডলাইনের ভেতরে, পলিসি গাইডলাইনের ভেতরে কাজটা করা, বাকি কাজগুলোকে ডিটারমিন করে নেওয়া, ইলাবোরেট কাজগুলোকে একটা ম্যাক্রো একটা ইয়ার থেকে একটা মাইক্রো যে ইয়াগুলাকে গুছিয়ে নেওয়া, যে যে যেটার অভাবে আমরা দেখতে পাই অনেক সময় কনফ্লিক্ট অ্যারাইজ করতেছে। আরেকটা যেটা আমাদের যেটা সমস্যা কনফ্লিক্ট, আমাদের কনফ্লিক্ট এখানে এখন কনফ্লিক্ট রেজলিউশন ডিপার্টমেন্ট খুলতে হচ্ছে।
স্পেশাল স্পেশাল স্পেশালাইজড কোর্স করতে হচ্ছে, পিএইচডি করতে হচ্ছে কনফ্লিক্ট রেজলিউশন। হয়তো পঞ্চাশ বছর আগে, ষাট বছর আগে এইভাবে ভাবা হয়নি। তো তাও আমরা সিভিলাইজেশন এই জায়গায় আসার পরও এখন আমরা কনফ্লিক্ট রেজলিউশন কিভাবে করব আমরা বুঝতে পারতেছি না, কোথাও মানে আশার আলোটা এখনো দেখতে পাচ্ছি না। এই কারণে আমার কাছে মনে হচ্ছে স্পিরিচুয়ালিটি এটাকে আমাদের চর্চা করাটা অনেক বেশি জরুরি। এটার একটা একটা পদ্ধতি হিসেবে সুফিজমকে আমরা এই জন্যই মনে করি যে এটা ইম্পর্টেন্ট, কারণ সুফিজম হচ্ছে ইনক্লুসিভিস্ট, এটা এটা সবাইকে ইনক্লুড করে, অ্যাকোমোডেট করে, এটার ক্যান্সেল কালচার নাই, ডিনায়াল সিনড্রোমে সাফার করে না, এটা এটাকে সবাইকে অ্যাকোমোডেট করে, এটা একটা হারমোনিয়াস একটা সোসাইটি বিল্ড করার জন্য যে প্রয়োজনীয় যে ইলেমেন্ট, যে ওগুলা সাপ্লাই করে, কমনালিটিসের ভিত্তিতে মানুষকে এক হতে বা জমায়েত হতে এবং প্রসিড করতে সাহায্য করে। এই জন্য এটাকে আমাদেরকে আরো মানে বোঝা দরকার, জানা দরকার বলে আমাদের মনে হয়। এই জন্যই আমরা এটা প্রমোট করি, কাজটা করি। তো বিশেষ করে আপনাদের, আপনারা অনেক প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে আলহামদুলিল্লাহ যশস্বী, সফল। তো আমরা আমরা ট্রাস্টের থেকে যেটা করছি বাংলাদেশে কিছু হিউম্যানিটেরিয়ান অ্যাক্টিভিটিস, যেগুলো ফর্মাল ম্যানারে বললাম যে নতুনভাবে এই যুগের সাথে যেভাবে ওভাবে প্রয়োজন অনুসারে আমরা ফরম্যাট করে আমরা করতেছি। তো আমি আপনাদের থেকে এটাই আশা করব যে আপনাদের যদি মনে করেন যে আপনাদের দেশে কোনো অর্গানাইজেশন আছে যেটা ইন নিড, যেটা রিয়েলে ওরা চেষ্টা করতেছে কাজ করার জন্য, কিন্তু কোনো সাপোর্ট দরকার, সহযোগিতা দরকার, আপনারা যদি একটু আমাদেরকে ইয়া করেন, রেফার করেন, আমরা ওদেরকে ওখানে আমরা ওই ওগুলোর সাথে আমরা যুক্ত থাকার চেষ্টা করবো আর কি।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটা আমার একটা অনুরোধ থাকবে আজকে। তাহলে আমরা ওই অর্গানাইজেশনগুলোকে আমরা আমাদের ট্রাস্টের থেকে কিছু ইয়া দেওয়ার আগে সহযোগিতায় যুক্ত থাকার আমরা চেষ্টা করব। আর আপনি যে বললেন, আমরা আমরা ওটাও ইয়া করব যাতে আমাদের দেশের যে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের আমাদের কিডসদেরকে যে কাজগুলো যদি আগে থেকে যদি শুরু শুরু করা যায়, মেন্টরিং, বিভিন্ন রকমের যে ল্যাঙ্গুয়েজ কোর্স বলেন বা আদার কোর্স, এগুলো ধরেন যদি রিমোট রিমোটলি আমরা যদি আমরা আমি গিয়ে আমি আলাপ করবো আমার অর্গানাইজেশনের সাথে কিভাবে সেটা করা যায়। আমাদের তো অনেকগুলো এক আমরা প্যাট্রোনাইজ করি অর্গানাইজেশনকে, I mean ইনস্টিটিউশনকে, একাডেমিক ইনস্টিটিউশন, স্কুল, মাদ্রাসা, তো ওগুলোকে কি করে আসলে ওদেরকে আরো আগে আনা যায় বাচ্চাগুলোকে, এটা আমরা যদি এটাও এটাও আমরা আপনার আপনার কথা আমার মনে থাকবো, এটা রিমোটলি আমরা কি করে কাজটা করতে পারি। আর আপনারাও যদি রেফার করেন তাহলে আমরা দেশের অর্গানাইজেশনগুলোতে আমরা এই যে উনি বললেন অটিজম, এই ধরনের কেউ যদি মনে করে যে ওদের কোনো সাপোর্ট দরকার আছে, আমরা ওদের সাথে ইনভলভ হতে পারি, থাকতে পারি।
Thank you.
তো আবারও ধন্যবাদ আপনাদেরকে।